আজকে একটা জিনিস বলতে চাই যে বরাক ভ্যালির ভিতরে সেখানে আবার কুয়ার ব্যাংকের মতো লোকেল আবার ফার্ম বা লোকেল কি কথা, বরাক ভ্যালির ভিতরে বরাক ভ্যালির সন্তান আমরা যে কোনো জায়গায় আমরা যেতে পারি। বরাক ভ্যালি ইলেকশনের জায়গায় মানুষ যদি চায় বরাক ভ্যালি যে কোনো জায়গা থেকে ইলেকশন হবে। এবং
বন্ধুরা, আমার ক্যামেরার ফ্রেমে রয়েছেন বর্তমানে আমাদের উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এবং সাথেও রয়েছেন এই জগন্নাথ মন্দিরের ভক্তরা রয়েছেন। আচ্ছা দাদা, আপনার পক্ষ থেকে জানবো যে এই জগন্নাথ মন্দিরে এসে আপনার কিরকম ফিল হচ্ছে বা আপনি কি বলবেন এই মন্দিরের ব্যাপারে?
রথযাত্রায় লোকে লোকারণ্য, মহাধুমধাম, ভক্তরা লুটিয়া করিল পথে প্রণাম। পথ বলে আমি দেব, রথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, ভাসে অন্তর্যামী। আজকের এই দিনে, পবিত্র দিনে প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, যাতে জগতের নাথ জগন্নাথের কৃপা দৃষ্টি আশীর্বাদ যাতে বর্ষিত হয়। এবং আজকের দিনটা আমরা সনাতন ধর্মাবলম্বীরা আজকে রথযাত্রায় আমরা পালন করি এবং এই দিনে আমরা বিশ্বাস করি যে জগন্নাথ মহাপ্রভু উনি আমাদেরকে বরদান দিবেন। এবং আজকে আমরা যেটা আমাদের সভ্যতা সংস্কৃতি মতে আসলে কি হচ্ছে যে আজকে জগন্নাথ মহাপ্রভুর যে রথ, যেটা যে পুরীর রথ, প্রায় 206টা কাঠের টুকরো দিয়ে সেই রথ তৈরি হয়। সমূহারে মানব দেহের গঠনটাও 206টা হাড্ডি হাড্ডি থাকে। অতএব মানব দেহ এবং রথের সঙ্গে একটা সামঞ্জস্য একটা আছে। এবং বিশেষ করে উল্টো ফিরা রথের পর, তার উল্টা রথের পর সেই বিশেষ করে পুরীর রথ জগন্নাথ রথকে পুড়িয়ে দেওয়া হয়। মানব দেহ সেমভাবে যে মৃত্যুর পর অর্থাৎ দেহত্যাগের পর ভগবান যখন ত্যাগ করেন আমাদের দেহ, তারপর সেই দেহটাকে জ্বালিয়ে দেওয়া হয়। যেভাবে জগন্নাথের রথ ঘোড়ায় টানে, রথের দড়ি দড়ি যেভাবে ঘোড়া টানে, আমাদের মন সেইভাবে আজকে সেই মনটা আমাদের শরীরটাকে টানে। তাই বিশেষ করে আজকের এই দিনে আমি বিশ্বাস করি যে মহাপ্রভুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হবে, সবার মঙ্গল হোক, সবার শুভকামনা হোক, সেই কামনা করি।
আচ্ছা, আজকালকার দিনে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাকে দেখা যাচ্ছে যে কাটিগড়া নিয়ে আপনি অনেক জায়গাতে যাচ্ছেন বা ইয়ে করেন। আগামীতে কি আপনাকে আমরা দেখতে পাবো নাকি, বা কোনো কিছু বলবেন নাকি কাটিগড়াবাসীদের জন্য?
যে আজকে রথের দিন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আমার টাইম লাইনে যান, ফেসবুকের টাইম লাইনে গিয়ে দেখবেন কি যে আজকে থেকে 5 বছর আগে প্রত্যেকটা ফ্ল্যাটে আমি বিশেষ করে কাটিগড়াকে এসেছিলাম। তখন তো কাটিগড়াতে আমার খেলার কোনো ইচ্ছে ছিল না। আলগাপুরে গিয়েছিলাম, কাটলিছড়ায় গিয়েছিলাম, শিলচরের বন্যাতে গিয়েছিলাম, বিভীষিকাময় বন্যা হয়েছিল, তখন কি সেখানে ইলেকশন করার কথা ছিল নাকি? তো জানি না ব্যক্তিগত কি উদ্দেশ্য, কার উদ্দেশ্য। ইলেকশন ইলেকশনের জায়গায় মানুষ যদি চায় বরাক ভ্যালি যে কোনো জায়গা থেকে ইলেকশন হবে। এবং আমি মনে করি যে আজকে একটা জিনিস বলতে চাই যে বরাক ভ্যালির ভিতরে সেখানে আবার কুয়ার ব্যাংকের মতো লোকেল আবার ফার্ম বা লোকেল কি কথা? বরাক ভ্যালির ভিতরে, বরাক ভ্যালির সন্তান আমরা যে কোনো জায়গায় আমরা যেতে পারি। বরাক ভ্যালির সন্তান হয়ে যদি এই ধরনের কথাবার্তা আসে, সেটা দুঃখজনক ব্যাপার। তাই আজকের দিনে কথাবার্তা বলতে চাই না। আজকের দিনে আমি সেটাই বলতে চাই যে প্রত্যেকের উপর মহাপ্রভু জগন্নাথের আশীর্বাদ বর্ষিত হোক, সবার মঙ্গল হোক, সবার মঙ্গল কামনা করছি।
আর আমাদের কাটিগড়াবাসী যারা যারা এই ভিডিওটা দেখছেন, ওনাদেরকে কিছু বলবেন নাকি? Just দুই একটা advice.
কাটিগড়াবাসী, সমস্ত বরাকবাসী, সমস্ত আসামবাসী, সমস্ত আসামের সনাতন ধর্মাবলম্বী, ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী, বিশ্বের সনাতন ধর্মাবলম্বী, বিশ্বের মানব সমাজের উন্নয়ন হোক, ভালো হোক, মঙ্গল হোক, সেটাই কামনা করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
জগন্নাথ বলদেব সুভদ্রা মাতা কি।